এতকাল জানা ছিল bpl এর ফাইনালে সেঞ্চুরি করে দল
ট্রফি উপহার দিতে পারেন শুধুমাত্র বিদেশি ব্যাটসম্যান, এবং সেই ব্যাটসম্যান হচ্ছেন টি টোয়েন্টি ফরম্যাটের সবচেয়ে বড় বিজ্ঞাপন এবং ব্র্যান্ড অ্যাম্বাসেডর ক্রিস গেইল। বিশ ওভারের খেলায় সবচেয়ে সফল উইলোবাজ, যার উপমা আর বিশেষ দিয়ে আসলে শেষ করা যাবে না। ভয়ঙ্কর, বিপজ্জনক, বিধ্বংসী সব। আর ক্রিকেটের এই ছোট্ট ফরম্যাটে এই ওয়েস্ট ইন্ডিজের ব্যাটসম্যানের কৃতিত্ব অর্জন এবং প্রাপ্তি আকাশ ছোঁয়া। একজন ব্যাটসম্যান হিসেবে একটা ফরম্যাটে যত রকম কৃতিত্ব অর্জন করা সম্ভব, তার সবগুলো কৃতিত্ব ক্রিস গেইলের একার দখলে। সবচেয়ে বেশি রান, সর্বাধিক সেঞ্চুরি, হাফ সেঞ্চুরি, সবচেয়ে বেশি চার ও ছক্কা, প্রথম শতক, সবকিছুই ক্রিস গেইলের। টি টোয়েন্টির সেই প্রবাদ প্রতিম ব্যাটসম্যান ক্রিস গেইল bpl এর আগের বারের ফাইনালে উনসত্তর বলে একশো ছেচল্লিশ রানের ঝোড়ো ইনিংস উপহার দিয়ে রংপুর রাইডার্সকে চ্যাম্পিয়ন করেছিলেন। তার উত্তাল উইলোবাজি এবং ছক্কা বৃষ্টিতে ছিন্নভিন্ন হয়ে পড়েছিল ঢাকা ডায়নামাইটসের বোলিং ফিল্ডিং। প্রায় সবার স্মৃতির মণিকোটায় এখনও ক্রিস গেইলের সেই আঠারো ছক্কার বিশাল রেকর্ড এবং ঢাকার বোলিংকে দুমড়ে মুচড়ে দেওয়ার ঘটনা এখনও জাগরুক আছে। ভাবা হচ্ছিল অমন উত্তাল উইলোবাজি আর হ্যারিকেন ইনিংস শুধুমাত্র গেইলের পক্ষেই খেলা সম্ভব, কিন্তু আর কেউ এমন বিধ্বংসী উইলোবাজি করতে পারবেন এবং সেটা বাংলাদেশের কেউ, তা হয়তো অতি বড় Bangladesh cricket প্রেমী অনুরাগী স্বপ্নেও ভাবেননি। গতকাল মিরপুরের শেরেবাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়ামে সেই ভাবনা এবং ধারণা বদলে দিলেন তামিম ইকবাল। দেখিয়ে দিলেন, আমিও পারি অমন বিধ্বংসী ইনিংস খেলতে, আমারও সামর্থ্য আছে সাকিব, নারিন, আন্দ্রে রাসেলের মতো বোলারদের মুড়ি মুরগির মতো হাওয়ায় উড়িয়ে ছক্কার নহর বইয়ে দেওয়ার। ছক্কার সংখ্যা ধরলে হয়তো তামিম গেইলের পিছনে, কিন্তু স্ট্রাইক রেটকে বিবেচনায় আনলে তামিম ইকবাল গতকালকের কিন্তু স্ট্রাইক রেটকে বিবেচনায় আনলে তামিম ইকবালের গতকালকের একশো একচল্লিশ রানের ইনিংসটি আরও বিধ্বংসী। ক্রিস গেইল একশো ছেচল্লিশ রান করেছিলেন দুশো এগারো দশমিক পাঁচ এক স্ট্রাইক রেটে উনসত্তর বলে, আর তামিম ইকবাল গতকাল দুশো একত্রিশ দশমিক এক চার স্ট্রাইক রেটে একশো একচল্লিশ রানের টাইফুন ইনিংস খেলেছেন মাত্র একষট্টি বলে। ক্রিস গেইলের বিধ্বংসী শতরানের আগের বারের ফাইনালে ঢাকার বিপক্ষে দুশো ছয় রানের বড়সড় স্কোর গড়ে সাতান্ন রানের বড় জয়ে প্রথমবারের মতো চ্যাম্পিয়ন হয়েছিল রংপুর রাইডার্স। আর গতকাল তামিম ইকবালের ওই ব্যাটিং সুনামিতে একশো নিরানব্বই রানের বড়সড় স্কোর গড়ে সতেরো রানে জিতে দ্বিতীয়বারের মতো bpl এর শিরোপা ঘরে তুলল কুমিল্লা ভিক্টোরিয়ান্স। তাই তামিমই ফাইনাল সেরা।
প্রতিপক্ষ ঢাকা অধিনায়ক সাকিব আল হাসানের কণ্ঠেও হতাশা, রাগিনী, খেদোক্তি। পরপর দুইবার ফাইনালে একই পরিণতি। আগেরবার হেরেছিলাম ক্রিস গেইলের ঝোড়ো শতকে, আর এবার স্বপ্নভঙ্গ হলো তামিম ইকবালের অবিশ্বাস্য ব্যাটিংয়ে। জানিয়ে রাখা ভালো, আগেরবারও টসে জিতে সাকিব আল হাসান প্রতিপক্ষকে আগে ব্যাটিংয়ের আমন্ত্রণ জানিয়েছিলেন। এবার মানে গতকালও টসে জিতে কুমিল্লা ভিক্টোরিয়ান্সকে আগে ব্যাটিংয়ে পাঠান সাকিব আল হাসান। তবে সাকিব মনে করেন তামিম ইকবালের অবিস্মরণীয় ব্যাটিংয়ের পরেও ম্যাচ তাদের জেতা উচিত ছিল। ফাইনাল শেষে আনুষ্ঠানিক সংবাদ সম্মেলনে সাত মিনিটের কথোপকথনে অন্তত বার তিনেক এই কথা উচ্চারিত হয়েছে ঢাকা ডায়নামাইটসের অধিনায়কের মুখ থেকে। আসলে আমরা নিজেরাই মোমেন্টাম লুজ করেছি, না হয় এই পিচে দুশো রান করা মোটেই কঠিন কিছু ছিল না। অমন বড়সড় রান তাড়া করতে যেমন প্ল্যাটফর্ম দরকার ছিল, আমরা তা করেও ছিলাম। এগারো ওভার শেষে আমাদের রান ছিল এক উইকেটে একশো বিশ। তার মানে শেষ সমীকরণটি আমরা বাস্তবে পরিণত করতে পারিনি। আমার মনে হয় উইকেট যেমন ছিল তাতে আমাদের অবশ্যই এই জায়গাটায় ম্যাচ জিতে আসা উচিত ছিল, কিন্তু চমৎকার সূচনার পরেও মাঝখানে ছন্দপতন ঘটেছে আমাদের। একদম সাজানো বাগান হঠাৎ করে কেন তছনছ হলো? কী কারণে রনি তালুকদার আর উপুল থারিঙ্গার দ্বিতীয় উইকেটে একশো দুই রানের বড় পার্টনারশিপের পরেও এমন পরাজয়? তার দায় অবশ্য নিজের কাঁধে নিলেন সাকিব আল হাসান। অকপটে বলেও দিলেন, আসলে আমাদের দলের ব্যাটিংটা যাদের উপর অনেক বেশি নির্ভর করে, সেই সুনীল নারিন, আমি, কায়রন পোলার্ড আর আন্দ্রে রাসেল, আমরা একজনও বড় ইনিংস খেলতে পারিনি, সবাই ব্যর্থ। আমরা চারজনের সম্মিলিত স্কোর ছিল বিশ, আর আমরা হেরেছি সতেরো রানে। সাকিব আল হাসান বোঝাতে চাইলেন ওই চারজনের একজনের ব্যাট কথা বললে আর হারতে হতো না। উইকেটকে দারুণ ব্যাটিং সহায় অভিহিত করে সাকিব আল হাসান যোগ করে বলেন, তামিম পুরো বিশ ওভার খেলায় তার দল উপকৃত হয়েছে। আমি রনি তালুকদারও আমাদের রনি তালুকদারও বেশ ভালো খেলেছে। তবে কেউ একজন পুরো ইনিংস তামিম ইকবালের মতো একদিকে আগলে রেখে খেলতে না পারলে কাজটা তো কঠিন হবেই।